আমরা ইনকে ততক্ষণ না ছাড়বো যতক্ষণ না ইনকে পুরোপুরি বুঝবো, কতগুলো জায়গায় বসে জানবো, তারপরে ইন তোমার কাজ শেষ, ততক্ষণ আমরা ইনকে ছাড়বো না। চলো আজকে আমরা কত নম্বর ক্লাস, এটা হচ্ছে 2 নম্বর ক্লাস। ভিডিওর শুরুতেই প্রথম কথা, যারা আগের ক্লাসটা দেখোনি প্রথম ক্লাসটা সবার আগে দেখতে হবে। প্রিপোজিশনের এই সিরিজের আজকে 2 নম্বর ক্লাস। আমরা আগামী 3টে 4টে ক্লাসের মধ্যে এই যে তোমরা দেখতে পাচ্ছ সবকটা প্রিপোজিশন আমরা একদম কমপ্লিট, একদম ডিটেলস ক্লাস। এটা কিন্তু কোনো ওপর ওপর কোনো ক্লাস নয় যে স্যার ইন কোথায় বসবে, কোনো কিছুর মধ্যে বোঝালে ইন হয়, শুধু ওইটুকু দিয়ে কিন্তু আমরা ছাড়বো না। আমরা ইনকে ততক্ষণ না ছাড়বো যতক্ষণ না ইনকে পুরোপুরি বুঝবো, কতগুলো জায়গায় বসে জানবো, তারপরে ইন তোমার কাজ শেষ, ততক্ষণ আমরা ইনকে ছাড়বো না। তো প্রিপোজিশনের ডিটেলস ক্লাস 2 নম্বর, টপ 22 প্রিপোজিশন আমরা শিখতে চলেছি। আগের ক্লাসটা যারা দেখোনি তারা প্রথম ক্লাসটা দেখবে, সেখানে আমরা অন নিয়ে আলোচনা করেছি এবং সবকটা প্রিপোজিশনের একটা ওভারঅল একটা আইডিয়া দিয়েছি কোথায় কোনটা বসে। এবার ডিটেলস ক্লাস 2 নম্বর ক্লাসে আমরা ইন নিয়ে এখন আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, কথা দাও, আমি কথা দিচ্ছি, তোমরা সম্পূর্ণ বুঝতে পারবে, তোমাদের আর কনফিউশন থাকবে না ইন কোথায় বসে। কারণ আমরা একটা বেসিক একটা জিনিস এনেছি, আমরা কিন্তু শুধু মধ্যে বোঝালে ইন বসে, শুধু এইটুকু অংশ কিন্তু আমরা আনিনি। আমরা এই 10টা রুলসের সাথে আমরা আরও কয়েকটা এনেছি যেগুলো ফিক্সড প্রিপোজিশন, যেগুলো ঠিক সেই ওয়ার্ডের সাথেই বসে। এগুলো না জানলে কিন্তু আমাদের অনেক সময় প্রশ্ন জাগবে, স্যার এটার সাথে কেন হবে, আমরা জানি ইন তো মধ্যে বোঝায় বা বিভিন্ন জিনিসের মধ্যে বসে। তো এগুলো আমাদেরকে জানতে হবে। দেখো আমরা আগের ক্লাসে আলোচনা করেছি প্রিপোজিশন, প্রি মানে আগে, পজিশন মানে অবস্থান, নাউন বা প্রোনাউনের আগে বসে, আমার সাথে সাথে বলো, নাউন বা প্রোনাউনের আগে বসে, নাউন বা প্রোনাউনের সঙ্গে সেন্টেন্সের বাদবাকি ওয়ার্ডের একটা সম্পর্ক তৈরি করে। কি তৈরি করে? সম্পর্ক। প্রথমে আমরা নর্মাল যেটা বুঝবো, নর্মাল সেন্স ইনটা কি কোনো কিছুর মধ্যে বোঝায়, যেটা বেসিক সেটা সবার আগে আমাদের জানতেই হবে, কোনো কিছুর মধ্যে। যেমন কি বলতে পারি, খাঁচাটার মধ্যে একটা পাখি রয়েছে, ইন the cage. তাহলে কি করবো, the bird is in the cage, আমরা খাঁচার মধ্যে পাখিকে বন্দি করে রেখেছি, ঠিক আছে। তাহলে কি করবো আমরা, ইন the cage. আর কি বলতে পারি, একটা ধরো ছবি, একটা ফটো, ফটোর মধ্যে তোমাকে খুব সুন্দর লাগছে দেখতে, তোমাকে খুব হ্যান্ডসাম লাগছে। তো এই ক্ষেত্রে আমরা যে ফটোটার মধ্যে রয়েছি, পিকচারের মধ্যে রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আমরা ইন বসাতে পারি। দেখো, you look serious, In this photo, এই ফটোটার মধ্যে তোমাকে খুব সিরিয়াস দেখাচ্ছে, তুমি you look serious in this photo. আচ্ছা নেক্সট দেখো, তাহলে আমরা বুঝে গেলাম কোনো কিছুর মধ্যে বোঝালে ইন হয়, এটা বেসিক স্ট্রাকচার আমাদেরকে জানতেই হবে, আমরা জেনে গেছি। এরপর আমরা অ্যাডভান্সে যাব, তারপর আরও অ্যাডভান্সে যাব। আরও অ্যাডভান্স বলতে ফিক্সড প্রিপোজিশন জানতে হবে পারতে গেলে। নেক্সট দেখো ইয়ার, একদম চোখ বুজে ইন বসাতে হবে। কি বসাবো? ইন। কোনো যখন আমরা ইয়ার দেখবো, ইয়ার 2020, 2019, 2018, 1996, 1997, এই যে ইয়ারগুলো আসে তার আগে সব সময় আমরা ইন বসাবো। আমি তোমাদেরকে বলেছিলাম যে ক্যালেন্ডারের মধ্যে যে চারটে জিনিস আসে সেই চারটে জিনিসের মধ্যে কিন্তু দুটো জিনিস থাকে, সেটা হচ্ছে একটা মান্থ, একটা হচ্ছে ইয়ার। ক্যালেন্ডারের এই দুটো জিনিস আমরা দেখতে পাই, মান্থ, ইয়ার, এই দুটো জিনিসের সাথেই কিন্তু ইন বসে। আগের ক্লাসে আমি এই জিনিসটা একটু ভালো করে বুঝিয়েছি ক্যালেন্ডারের ছবি এঁকে, দেখতে হবে ক্লাসটা শিখতে গেলে। তাহলে আমরা যে কোনো month, January, February, March, April, May, June, কি বসাবো? ইন। নেক্সট হচ্ছে দেখো সিজন। সিজন মানে আমার মুখের, আমার বোর্ডের লেখার দিকে কিন্তু অত ফোকাস যেমন করছো ভালো কথা, আমার মুখের ওয়ার্ডের দিকে বেশি ফোকাস করো যাতে বুঝতে পারো। আমার মুখের কথা শুনেই কিন্তু তুমি নোট করতে পারবে। সিজন মানে ঋতু। ইন উইন্টার কি বসাবো? ইন উইন্টার, ইন সামার, এই বিভিন্ন যে সমস্ত ঋতু আসে, ঋতুর আগে বা কি বলে সিজন, সিজনের আগে আমরা ইন বসাবো। নেক্সট ডিকেড। ডিকেড মানে কি? ডিকেড মানে হচ্ছে দশক। এই যে কি লিখেছি আমি এখানে, ইন the forties, মানে 40-এর দশকে, সেখানে আমরা ইন বসাবো। নেক্সট দেখো সেঞ্চুরি। সেঞ্চুরিতে আমরা কি বসাবো? এই যে 21st century, সেখানেও আমরা ইন বসাবো। তাহলে ক্যালেন্ডারের মধ্যে আমরা একটা জিনিস বুঝতে পারলাম, বড় বড় যে অংশগুলো সেগুলোতে ইন বসে, যেমন সেঞ্চুরি, তারপরে ডিকেড, তেমন সিজন, মান্থ, ইয়ার, এগুলো ক্যালেন্ডারের বড় বড় অংশ, এগুলোর সামনে আমরা ইন বসাবো। কিন্তু ক্যালেন্ডারে আরও দুটো জিনিস থাকে, সেটা হচ্ছে কি ডে থাকে এবং ডেট থাকে। যেমন সানডে, মন্ডে, টুয়েসডে, ওয়েডনেসডে যে ডেগুলো থাকে, আর কি থাকে ডেট, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ, এগুলোর আগে আমরা কিন্তু ইন বসাবো না, কি বসাবো? অন বসাবো। আগের ক্লাসে এটা নিয়ে আলোচনা হয়েছে। বিগ প্লেস, এটা আমরা কিন্তু ইন সম্বন্ধে আগে ছোটোবেলা থেকে জেনে এসেছি, স্যার আমাদের বুঝিয়েছে বা ম্যাম আমাদের বুঝিয়েছে, বড় জায়গার ক্ষেত্রে ইন বসবে, ছোট জায়গার ক্ষেত্রে অ্যাট বসবে। এই বেসিকটা তো আমরা জানি, আমরা করে দেবো, আমাদের কোনো চিন্তা নেই। He lives in Kolkata. Kolkata একটা বড় জায়গা, কলকাতা একটা বড় জায়গা, তা বড় জায়গার ক্ষেত্রে আমরা কি বসাবো? ইন। আর ছোট জায়গার ক্ষেত্রে আমরা অ্যাট বসাবো। কি বসাবো? অ্যাট। মানে তোমার যদি জায়গাটা ছোট্ট জায়গা হয় অ্যাট। বিভিন্ন বাস স্টপ বা বাস স্ট্যান্ডগুলোর ক্ষেত্রেও কিন্তু অ্যাট বসে। তাহলে বড় জায়গার ক্ষেত্রে আমরা ইন বসাবো। নেক্সট দেখো, দিনের কোনো একটি নির্দিষ্ট সময়, যেমন আমরা বলতে পারি in the morning, in the evening, in the noon, in the afternoon, এইসব ক্ষেত্রে আমরা ইন বসাবো। তাহলে কি বসাবো? In, in the morning, in the evening, এই ইন, এগুলোর ক্ষেত্রে আমরা ইন বসাবো। নেক্সট দেখো, সময়ের মধ্যে, মানে আমরা এক সপ্তাহের মধ্যে কোনো একটা জিনিস শেষ করব, অথবা এক মাসের মধ্যে, অথবা এক বছরের মধ্যে, অথবা 10 বছরের মধ্যে। এই যে একটা টাইম বেঁধে দিচ্ছি আমরা, এই সময়ের মধ্যে কাজটা শেষ করব, তখন আমরা চোখ বন্ধ করে, না চোখ খুলেই, বন্ধ করে কি আর স্যার লেখা যায়? তাহলে চোখ খুলে আমরা কি লিখব? In, in a week, in a month, in a year. বোঝা গেল? কিছু সময়ের মধ্যে আমরা শেষ করতে চলেছি, সেক্ষেত্রে আমরা in a week, in a month, in a year. Next দেখো, শুধু গ্রামে বা শহরে। শুধু গ্রামে এরকমটা না, গ্রাম মানে ছোট জায়গা, শহর মানে বড় জায়গা, সেটা তো অন্য কনসেপ্ট। মানে শুধু গ্রামের কথা যদি বলা হয়, শুধু শহরের কথা বলা হয়, সেখানে আমরা ইন বসাবো। তাহলে in a village, in a town, in a city. তাহলে সে বাস করে in a village, in a town, in a city, মানে কোনো একটা জিনিসের মধ্যে। ইনের বেসিক সেন্স হচ্ছে মধ্যে বোঝায়। তাহলে in a village, in a town, in a city, মানে শুধু গ্রামে বা শহরে যদি বোঝায় সেখানে আমরা ইন বসাবো। আচ্ছা, এটা তো পেলাম আমরা বেসিক টু অ্যাডভান্স। আরও স্যার অ্যাডভান্সে যাব, আমরা তো শিক্ষিত হব, আমরা তো শেখাবো কাউকে, আমরা এমনভাবে শিখবো আমাদের বই থেকে আর পড়তে হবে না। স্যার এই ক্লাস করব, খাতায় নোট করব, ওই খাতাটা নিয়েই আমি কাউকে শেখাবো, একদম শিখে যাবে। আমি যেহেতু শিখেছি, সামনের জনকে শেখাতে আমার 2 মিনিটও সময় লাগবে না। তার জন্য তোমাকে খাতায় নোট করতে হবে, বুঝতে হবে। তুমিও পারবে, তুমিও একদিন করে দেখাবে, তুমি কেন পারবে না, তোমাকেও পারতেই হবে। দেখো প্রাইড, এই যে অংশটা আমি নিয়ে এসেছি, এই অংশটা হচ্ছে ফিক্সড প্রিপোজিশন, এটা কিন্তু এটার সাথেই বসে। যেমন প্রাইড, প্রাইডের সাথে আমরা কি বসাবো? ইন। তাহলে মনে রাখতে হবে প্রাইডের সাথে সবসময় ইন হয়। যেমন প্রাইড মানে কি? প্রাইড মানে গর্বিত হওয়া বা গর্ব অনুভব করা, সেক্ষেত্রে আমরা প্রাইডের সাথে সবসময় ইন বসাবো। এটা একদম ফিক্সড প্রিপোজিশন, এটা একদম মুখস্থ রাখতে হবে, প্রাইড ইন, ঠিক আছে।
আচ্ছা, তাহলে টাউন বানানটা একটু ভুল হয়েছে, TWON, town. আচ্ছা দেখো, প্রাইড ইন আমরা বুঝলাম। এরপর নেক্সট আমরা যেটা দেখতে পাচ্ছি অ্যাবজর্বড। কি লিখবো অ্যাবজর্বের পর? ইন বসাবো, মানে আমরা কোনো কিছুর মধ্যে অ্যাবজর্ব হয়ে রয়েছি, তাই তো? তাহলে অ্যাবজর্ব মানে কি? কোনো কিছুর মধ্যে ডুবে থাকা। কি থাকা? ডুবে থাকা। একটা উদাহরণ ভাবো কি করা যায় অ্যাবজর্ব ইন, যেমন Mister Das is absorb in study. তাহলে মিস্টার দাস কি মানে স্টাডির মধ্যে পুরো অ্যাবজর্ব হয়ে রয়েছে, মানে ঢুকে রয়েছে। তাহলে Mister Das is absorb in study, একটা সেন্টেন্স হয়ে গেল। নেক্সট দেখো অ্যাবাউন্ড। অ্যাবাউন্ড মানে কি সবার আগে জানতে হবে। অ্যাবাউন্ডের সাথে আমরা কি বসাবো? ইন। অ্যাবাউন্ড ইন, এটাও কিন্তু একটা fixed preposition. Fixed position. Abound মানে কি? অনেক পরিমাণে যেটা রয়েছে, মানে অনেক পরিমাণে। সেক্ষেত্রে অনেক পরিমাণে বোঝালে আমরা অ্যাবাউন্ড বসাবো। অ্যাবাউন্ডের সাথে আমাদের ইন বসাতে হবে। একটা লাইন কিরম বলতে পারি আমরা, ধরো wild birds around in the aviary. তাহলে wild birds abound in the aviary, তাহলে বন্য পাখিগুলি কোথায় রয়েছে? অ্যাভিয়ারি মানে তাদের যে পাখি যে যেখানে থাকে আর কি, যেগুলোকে আমরা অ্যাভিয়ারি বলি, সেই অ্যাভিয়ারির মধ্যে রয়েছে, অনেক পরিমাণে রয়েছে, তাহলে অ্যাবাউন্ড ইন। নেক্সট দেখো কনসিস্ট। কনসিস্টের সাথে কি করব? সেখানেও ইন। এগুলো কিন্তু ফিক্সড, এগুলো কিন্তু এগুলোর সাথেই বসে, এগুলো কিন্তু এগুলোর সাথেই বসে, একদম মনে রাখতে হবে। ইন কিন্তু এইগুলোর মধ্যে বসে, এর বাইরে খুব একটা তুমি ইনের ব্যবহার পাবে না। তো এই কটা আমাদের কিন্তু মুখস্থ করে ফেলতে হবে। তাহলে কোনো কিছুর মধ্যে কনসিস্ট থাকা, কনসিস্ট ইন, তাহলে আমরা কি বলতে পারি কনসিস্ট দিয়ে? মানে নিহিত থাকা। যেমন success consist in disciplines, success consist in disciplines মানে সাকসেস ডিসিপ্লিনের মধ্যে রয়েছে, মানে তুমি যদি ডিসিপ্লিনভাবে চলতে পারো তাহলে তুমি সাকসেস পাবা। তো এই একটা সেন্টেন্স হয়ে গেল। নেক্সট দেখো ফেইথ। ফেইথ মানে কি? বিশ্বাস। তো ফেইথের ক্ষেত্রে আমরা কি বসাবো? ইন বসাবো, ফেইথ ইন। তারপরে দেখো ফেইথ দিয়ে একটা সেন্টেন্স তৈরি করতে হবে। ফেইথ বিশ্বাস, যেরকম ধরো he has strong faith in God, মানে তার গডের প্রতি একটা স্ট্রং ফেইথ রয়েছে। He has strong faith in God. তাহলে এই যে ফেইথ কার মধ্যে রয়েছে? ভগবানের মধ্যে। সেক্ষেত্রে আমরা ফেইথ বসাবো, ফেইথ ইন। এগুলো কিন্তু ফিক্সড প্রিপোজিশন, একদম তোমাদের মুখস্থ, এবং একটু দেখে নাও এই কয়েকটার সাথেই তো ইন বসে। ফিক্সড প্রিপোজিশন, একটা ফিক্সড প্রিপোজিশনের লিস্ট হচ্ছে 100-র ওপরে, কিন্তু আমাদের ওখানে মেশানো থাকে, আমাকে জানতে হবে ইনের সাথে কোনগুলো বসে, অনের সাথে কোনগুলো বসে, সেগুলো স্যার মুখস্থ করে নেবো, সেন্টেন্সে আমাদের সমস্যা হবে না।
আচ্ছা, তারপরে কি বলতে পারি? পারসিস্ট কি হবে? ইন। পারসিস্টটা কি? পারসিস্টটা কি? মানে জেদ করা বা লেগে থাকা, কোনো কিছুর মধ্যে লেগে থাকা। যেমন তোমরা পড়াশোনার মধ্যে লেগে রয়েছো, এটা হচ্ছে পারসিস্ট ইন। যেমন ধরো she persist in her opinion, মানে সে তার কিন্তু ওপিনিয়নের মধ্যে একদম রয়েছে, সেক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? পারসিস্ট ইন, একদম কারেক্ট। নেক্সট দেখো ডেফিসিয়েন্ট। ডেফিসিয়েন্ট কি হবে? ইন। এগুলো কিন্তু সব fixed preposition. Deficient in মানে কি? অপর্যাপ্ত, মানে পর্যাপ্ত নয়, যেটুকু আমার প্রয়োজন সেটুকু কিন্তু নেই, তাহলে অপর্যাপ্ত। যেমন ধরো সেন্টেন্স কি বলতে পারি আমরা? She is deficient in English, তার মানে ইংলিশে সেই তার দক্ষতা বা পর্যাপ্ত ব্যাপারটা তার মধ্যে নেই। নেক্সট দেখো ডিফ। ডিফকে আমরা কি বলতে পারি? ডিফ ইন। ডিফ মানে কি? কালা, কানে শুনতে পাচ্ছে না, ডিফ। তাহলে ডিফের সাথে আমরা কি বসাবো? ইন। যেমন ধরো he is deaf in both ears, তাহলে he is deaf in both ears মানে সে দুটো কানেই কিন্তু কালা, তাহলে আমরা কি বসালাম? ডিপের সাথে ইন বসালাম। নেক্সট দেখো কনসিস্ট, কি হবে বলো? কনসিস্ট, কনসিস্ট ইন। কনসিস্ট এখানে দুবার চলে এসেছে, এখানে একবার কনসিস্ট আমরা পেয়েছি, তো এটার প্রয়োজন নেই, ঠিক আছে। কনসিস্ট ইন আমরা জানি, আগেরটাই দেখলাম, তাই তো। লাস্ট দেখো ব্লাইন্ড। ব্লাইন্ড মানে কি? অন্ধ। আমরা কোনো কিছুতে অন্ধ হই না, আমরা তো কোনো কিছুতে অন্ধ হই, মানে আমরা মা বাবার ভালোবাসার প্রতি অন্ধ, বা মা বাবা আমাদের ভালোবাসাতে একদম অন্ধ। এছাড়াও এই যে ভালোবাসার ব্যাপারগুলো আসে, তো আমরা কি বসাবো? Blind in. Sentence কীরকম হতে পারে? He is blind in one eye. আমরা যদি চোখের ক্ষেত্রে যদি বলি he is blind in one eye. এছাড়া আমরা বলতে পারি he is blind in love, সে ভালোবাসায় অন্ধ। এটা তো আমাদের পরিচিত একটা ওয়ার্ড। এই গেল ফিক্সড প্রিপোজিশনের একদম 2 নম্বর ক্লাস। ইন নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা হলো। ক্লাসটি একদম নোট করেছে আশা করি, না করে থাকলে স্ক্রিনশট করে নাও, নোট করে নাও, পড়ে নাও, বুঝে নাও, শিখে নাও। শেখাতে হবে কাউকে, শেখাতে হবে, আমাদেরকে শেখাতেই হবে। আমরা শিখবো, শেখাবো এবং আমাদের পারফেক্ট হতে হবে। তো এর বাইরে ইন আর আসে না সেরকম, দু একটা যদি এসেও থাকে সেগুলোর ব্যবহার খুব একটা নেই। দু একটা যদি ফিক্সড প্রিপোজিশন এসেও থাকে এর বাইরে, সেগুলো খুব একটা ব্যবহার নেই। কিন্তু সব থেকে বেশি যেগুলো ব্যবহার হয় আমি সেগুলোই তোমাদের এনেছি। এগুলো একটু মুখস্থ করতে হবে, এগুলো একটু পড়তে হবে, বুঝতে হবে। মুখস্থ মানে পড়া, বোঝা, বারবার পড়লেই হয়ে যায়।
তো নেক্সট ক্লাস 3 নম্বর ক্লাসে আশা করি তোমরা আসবে, ক্লাসটা করবে, সেখানে আরও 2-3টে প্রিপোজিশন নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? তো প্রিপোজিশনের এই সিরিজের পরপর ক্লাসগুলো তোমাদের দেখতে হবে। টপ 22 প্রিপোজিশন, এইটা দেখার পর আমাদের আর কোথাও কোনো যেন প্রিপোজিশনের মধ্যে কনফিউশন পারছি না, অজুহাত যেন দিতে আমাদের না হয়। সকলে ভালো থাকবে, খুব ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে।